আপনি কি জানেন ভাতের সাথে আলু মাখা খেলে কি হয়? কোন ডাল অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? কোন ফল খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? মানুষের শরীরের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? কোন ফল খেলে মাত্র দুই মিনিটে গলা ব্যথা দূর হয়? বন্ধুরা, এমনই জানা অজানা প্রশ্ন ও উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শরীর দুর্বল হলে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? অপশান এ ওষুধ, অপশান বি মাছ মাংস, অপশান সি ফলমূল, অপশান ডি মধু। এর সঠিক উত্তরটি হবে অপশান সি ফলমূল। ভারতের মোট কয়টি এয়ারপোর্ট আছে? অপশান এ একশো আঠাশটি, অপশান বি একশো সাঁইত্রিশটি, অপশান সি দুশোটি, অপশান ডি দুশো ছয়টি। এর সঠিক উত্তরটি হবে অপশান বি একশো সাঁইত্রিশটি। প্রতিদিন কি খেলে পেটের গ্যাসের সমস্যা থাকবে না? অপশান এ লেবু, অপশান বি মধু, অপশান সি আদা, অপশান ডি রসুন। এর সঠিক উত্তরটি হবে অপশান সি আদা। কোন শাক খেলে মাথার চুল খুব দ্রুত ঘন হয়? অপশান এ কলমি শাক, অপশান বি লাল শাক, অপশান সি সজনে শাক, অপশান ডি পালং শাক। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি পালং শাক। খুব দ্রুত ওজন কমা কোন রোগের লক্ষণ হতে পারে? Option A cancer, option B jaundice, option C diabetes, option D হৃদরোগ। এর সঠিক উত্তরটি হবে অপশান সি ডায়াবেটিস। কোন মাছ খেলে দুর্বল হাড় খুব দ্রুত শক্তিশালী হয়? অপশান এ তেলাপিয়া মাছ, অপশান বি কাতলা মাছ, অপশান সি ইলিশ মাছ, অপশান ডি পাঙ্গাস মাছ। এর সঠিক উত্তরটি হবে অপশান সি ইলিশ মাছ।
মানুষের শরীরের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? অপশান এ চোখ, অপশান বি কান, অপশান সি নাক, অপশান ডি জিহ্বা। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি জিহ্বা। নিয়মিত সাইকেল চালালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? Option A jaundice, option B diarrhoea, option C diabetes, option D হৃদরোগ। এর সঠিক উত্তরটি হবে অপশান সি ডায়াবেটিস। পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি? অপশান এ চীন, option B Bharat, option C Italy, option D Russia. এর সঠিক উত্তরটি হবে অপশান ডি রাশিয়া। কোন ফল খেলে পেটের সমস্যা ও পিত্ত রোগ ভালো হয়ে যায়? Option A apple, option B কলা, অপশান সি আনারস, অপশান ডি বেল। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি বেল। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, ভারতের জাতীয় সবজির নাম কি? অপশান এ আলু, অপশান বি লাউ, অপশান সি কুমড়ো, অপশান ডি বেগুন। এর সঠিক উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। কোন ডাল অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? অপশান এ মুসুর ডাল, অপশান বি খেসারির ডাল, অপশান সি মটর ডাল, অপশান ডি মুগ ডাল। এর সঠিক উত্তরটি হবে অপশান এ মুসুর ডাল। দুধ খেলে শরীরের কোন অঙ্গ মজবুত হয়? অপশান এ মাংস, অপশান বি হাড়, অপশান সি দাঁত, অপশান ডি ব্রেন। এর সঠিক উত্তরটি হবে অপশান বি হাড়।
খালি পেটে মেহগনি গাছের মূল খেলে কোন বড় রোগটি হবে না? অপশান এ হৃদরোগ, option B cancer, option C typhoid, option D jaundice. এর সঠিক উত্তরটি হবে অপশান বি ক্যান্সার। নিয়মিত মটরশুঁটি খেলে কোন রোগ হবে না? Option A cancer, option B ulcer, option C diabetes, option D কোষ্ঠকাঠিন্য। এর সঠিক উত্তরটি হবে অপশান সি ডায়াবেটিস। কোন ফল খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশান এ খেজুর, অপশান বি ডাব, অপশান সি আম, অপশান ডি ডালিম। এর সঠিক উত্তরটি হবে অপশান বি ডাব। কোন ফল খেলে মাত্র দুই মিনিটে গলা ব্যথা দূর হয়? অপশান এ কলা, অপশান বি বেদানা, অপশান সি আনারস, অপশান ডি আঙ্গুর। এর সঠিক উত্তরটি হবে অপশান সি আনারস। ভাতের সাথে আলু মাখা খেলে কি হয়? অপশান এ ফ্যাট বাড়ে, অপশান বি সুগার বাড়ে, অপশান সি ফ্যাট কমে, অপশান ডি হৃদরোগ। এর সঠিক উত্তরটি হবে অপশান বি সুগার বাড়ে। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। সয়াবিন তেলে কোন ভিটামিন থাকে? Option A vitamin K, option B vitamin E, option C vitamin B, option D vitamin B six. এর সঠিক উত্তরটি হবে অপশান এ ভিটামিন কে। কোন ফলে প্রায় সব রকমই ভিটামিন থাকে? অপশান এ কমলা, অপশান বি পেঁপে, অপশান সি কলা, অপশান ডি আঙ্গুর। এর সঠিক উত্তরটি হবে অপশান বি পেঁপে। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফল কোনটি? অপশান এ খেজুর, অপশান বি আম, অপশান সি কলা, অপশান ডি আপেল।
এর সঠিক উত্তরটি হবে অপশন সি কলা।